আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Zithrin 500 mg। আজকে আমরা এই ভিডিওতে Zithrin 500 mg ওষুধটির খাবারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কেন খাবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Zithrin এই মেডিসিনটি মূলত প্রস্তুত করেছে রেনেটা লিমিটেড এবং এর মূল উপাদান হচ্ছে azithromycin ডাইহাইড্রেট। এই মেডিসিনটি কয়েকটি কাজ করে থাকে। Zithrin সংবেদনশীল অণুজীব সমূহ দ্বারা সৃষ্ট সংক্রমণ সমূহকে ধ্বংস করে, যেমন ব্রঙ্কাইটিস ও নিউমোনিয়া সহ নিঃশ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বক ও কোমল কোষকলার সংক্রমণ, মধ্যকর্ণের প্রদাহ, সাইনোসাইটিস, ফ্যারিঞ্জাইটিস ও টনসিলাইটিস সহ ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণে মূলত এই ওষুধটি সেবন করা হয়ে থাকে। এছাড়াও এটি ক্লামাইডিয়া ট্রাকোমাটির জনিত জননাঙ্গের অজটিল সংক্রমণে এবং টাইফয়েড জ্বরেও এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। কাজ বলতে এই Zithrin 500 mg ওষুধের এগুলি হচ্ছে কাজ, অর্থাৎ বিভিন্ন প্রকার নিঃশ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বক ও কোষকলার সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ, প্রদাহ দূর করার জন্য এই Zithrin মেডিসিনটি সেবন করা হয়ে থাকে বা ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। Zithrin 500 mg এই ওষুধটি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রথম দিনে মূলত 500 mg একবার করে সেবন করতে পারবেন। এভাবে 3 দিন আপনাকে সেবন করতে হবে, অথবা আপনি প্রথম দিনে 500 mg এবং পরবর্তী 4 দিন 250 mg করে 4 দিন সেবন করতে পারেন। এটি হচ্ছে মূলত এই ওষুধটি সেবনের নিয়ম। তবে রোগের উপর নির্ভর করে এর বিভিন্ন তারতম্য হতে পারে, এক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের ফলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বমি ভাব কিংবা বমি, আন্তরিক ব্যথা, উদরীয় অস্বস্তি, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব এবং ত্বকীয় র্যাশ যা ওষুধ গ্রহণ বন্ধ করলে প্রায় বন্ধ হয়ে যায়। সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। তবে সকলের ক্ষেত্রে দেখা দেবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো এমন নয়। যাদের ক্ষেত্রে অত্যধিক পরিমাণে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে তারা চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি আপনি সেবন করতে পারেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিন বর্তমান বাজার মূল্য।
Zithrin প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে 35 টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।